হাই, তো আজকে টপিকটা হচ্ছে আসলে টেলিগ্রাম মাইনিং এখানে শেষ হয়ে যাবে। কি জন্য? ফ্রিতে যখন অনেক পরিমাণ বট আসে, মানে অনেক পরিমাণ বট, মানে যে বটগুলো লঞ্চ হয় না কেন সেগুলো কোনো কাজ করতে হয় না, যারা ওনার তাদের জাস্ট বটটা লঞ্চ করলো আর তার সোশ্যাল মিডিয়াগুলো অ্যাক্টিভ করলো, জাস্ট পোস্ট করবে। আর আমরা যারা আছি, মানে যারা ইউটিউবার আছে, তারা অটোমেটিক প্রমোট করে দেয়, কোনো ব্যাকআপ থাকুক বা না থাকুক, বলে এটা এক হান্ড্রেড পার্সেন্ট ভালো বট, তোমরা জয়েন করলে এখান থেকে পেমেন্ট পাবে। আর তার সাথে সাথে এখানে যাদের বট তারা তো অটোমেটিকই ইউজারগুলো পেয়ে যাচ্ছে। যদি বলো অনেক আগের কথা, তাহলে ল্যাপটপ বা অ্যাপের মাধ্যমে মাইনিং করা লাগছে, সেখানে ইনভেস্ট করা লাগছে, তাহলে অনেক প্যারা হয়েছে, তার জন্য সবাই ইউজার মানে ক্রিপ্টোর মধ্যে ছিলই না, ঠিক আছে। তো এখানে কোনো ফ্রি কোনো কিছু লাগে না, তার জন্য প্রচুর পরিমাণে ইউজার আসে, আর এই জন্য তারা পেমেন্ট এখন করতেই চায় না, মানে একদমই কম দেয়। তার জন্য আমি ভাবতেছি হ্যামস্টারে আমি দেখবো কতটা পেমেন্ট পাওয়া যায়, তারপরে এই মাইনিং আসলেই এন্ড হয়ে যাবে। যেমন টেলিগ্রামে লাখ লাখ প্রজেক্ট আছে, লাখ না হলেও একশো দুইশো প্রজেক্ট তো অবশ্যই আছে যেগুলো কোনো কাজেরই না, আমরা জয়েন করতেছি, তার সোশ্যাল মিডিয়াগুলো বুস্ট করতেছি, মানে কোনো কাজে যাবে না, তারা তো পেমেন্ট কোনো দিনই দিবে না, সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াগুলো অনেক গ্রো হইতেছে, তো ফ্রিতে এইভাবে আমরা হেল্প করি তাদেরকে, আর তারা আমাদের শেষে টুপি দিয়ে দেয়। আরেকটা কথা না বললেই নয়, কোনো প্রজেক্ট থেকেই তুমি কোনো দিনও এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে যে প্রজেক্টগুলো তুমি দেখতেছো, তুমি একটা থেকেও এখান থেকে, মানে এগুলো ভালো প্রজেক্ট, কিন্তু কোনো সময় পঞ্চাশ ষাট এরকম টাকা পাবে না, এটা অসম্ভব, ঠিক আছে। এখানে দেখো বাইন্যান্স মুনবিক্স বট, তো এটা একটা ভেরিফাই বাইন্যান্সেরই, কিন্তু তুমি যদি ভাবো এটা একটা ভেরিফাই বাইন্যান্সের প্রজেক্ট, তো অবশ্যই এখান থেকে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা পাবো, কিন্তু ঘোড়ার ডিম, ঠিক আছে। এটা থেকে তুমি হাইস্ট দশ থেকে দশ হাজার মনে হয় পাবা না, পাঁচ থেকে ছয় হাজার পাইতে পারো, আমার তো আরও কম মনে হয়, ঠিক আছে। কি জন্য ফ্রিতে কোনো কিছু করা লাগতেছে না, শুধু আপলোড করছে বটটা, আর সোশ্যাল মিডিয়া তো অটোমেটিক গ্রো হবে, তো তাদের কোনো প্যারাই নাই, মানে ফ্রিতে ইউজার হইতেছে, কোনো ইনভেস্ট নাই। শেষে বলবে তোমরা এক টন করে ইনভেস্ট করো, তাহলে তাদের কাম হয়ে যাবে, আর ওইখান থেকে একটু অ্যাড করে আমাদেরকে দিয়ে দেবে, তাদের কি লাভ, কয়েনটা লঞ্চ হলো, কয়েনটা মার্কেট বাড়লে তাদের লাভ, মানে এইটাই, ঠিক আছে। মানে টেলিগ্রাম একদমই শেষ হয়ে যাবে মাইনিং, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি। এটা তো হবেই, তার জন্য তোমরা একটা দুইটা প্রজেক্ট যেগুলো একদমই ভালো, মানে কিছু পেমেন্ট পাবা, বেশি পরিশ্রম করা লাগবে না, ঠিক আছে। মানে এই যে হ্যামস্টারের মতো পাঁচ ছয় মাস ট্যাপ ট্যাপ উঠে হেডা রেডা বেড়া, তো এত করার দরকার নাই, যেগুলো জাস্ট ক্লেম করা লাগে এরকম প্রজেক্ট জয়েন করো। আর কিভাবে আজকে HMSTR Token শুরু হয়ে যাবে ছয়টার সময়, মানে বেচা কেনা শুরু হয়ে যাবে, তো কীভাবে HMSTR Token বিক্রি করবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে এখান থেকে চলে আসবে প্রথমে তো বাইন্যান্সে, তো বাইন্যান্স আসার পরে দেখবে তোমার টোকেন এখানে ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। ওয়ালেটে ক্লিক করতে পারলে তুমি এখানে দেখতে পারবে HMSTR Token, তোমার যেগুলো টোকেন আছে সব এখানে অ্যাড হয়ে যাবে। তুমি চাইলে এখান থেকে মার্কেটে চলে আসবে, মার্কেটে থেকে তুমি এখান থেকে বিক্রি করতে পারবা, যেখানে এখানে চলে আসবে তোমার কিটির নিচে এখানে বা চলে আসতে পারে। তো এখান থেকে তুমি জাস্ট তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে ট্রেড, এখান থেকে যাওয়ার পরে তুমি কিটে জেন আছে এখানে হ্যামস্টার চলে আসবে, এখানে সিলেক্ট করবে হ্যামস্টার, তার সাথে পাশে থাকবে ইউএসডি। চলো তাহলে এখান থেকে বাই করতে পারবে, এখান থেকে বাই ক্লিক করার পরে অ্যামাউন্টটা ফুল করে দিতে পারো সবটি বিক্রি করতে চাইলে। আর তো এখান থেকে মোটামুটি সবাই যারা এর আগে পেমেন্ট নিছো তো তারা জানোই, সাথে সাথে যেগুলো হয় বিক্রি করে দাও, তাহলেই লাভ হবে। দেখা যাক কি হয়, কয় সেন্ট উঠে, দশ সেন্ট তো উঠবে না গ্যারান্টি, এক থেকে দুই সেন্ট উঠতে পারে বড় জোর যা মনে হয়। তো দেখা যাক কি হয়, না হইলে তো মাইনিং টাইনিং সব বাদ। <laughs> চলো বাই।